Welcome friends, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে ইউআইডিএআই প্রিন্ট করা আধার কার্ড থেকে সমস্ত ব্যক্তিগত তথ্য মুছে ফেলতে পারে, শুধুমাত্র আপনার ছবি এবং একটি কিউআর কোড রেখে। কেন এই সিদ্ধান্ত, চলুন বিস্তারিত জেনে নেব। আগামী মাস থেকেই আমূল বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। সব ঠিক থাকলে ইউআইডিএআই ডিসেম্বরের শেষেই নতুন আধার কার্ড আনবে। সংস্থার সিইও ভুবনেশ কুমার এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন। কেমন হবে নতুন আধার কার্ডের ডিজাইন? ইউআইডিএআই সূত্রের খবর, আধার কার্ডের নতুন ডিজাইনে নাগরিকদের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য থাকবে না। থাকবে শুধু কার্ড হোল্ডারের ছবি এবং একটি কিউআর কোড। ওই কিউআর কোডেই লুকোনো থাকবে সংশ্লিষ্ট নাগরিকের যাবতীয় তথ্য। সেটি স্ক্যান করার জন্য ব্যবহার করতে হবে নতুন আধার অ্যাপ। এখন যে এম আধার অ্যাপ আছে সেটির বদলে নতুন ওই আধার অ্যাপ আনা হবে। ওই অ্যাপে কিউআর কোডটি স্ক্যান করলে তবেই নাগরিকদের তথ্য মিলবে, না হলে নয়। কেন এই ব্যবস্থা? ইউআইডিএআই বলছে, আধার কার্ডের মাধ্যমে অফলাইন ভেরিফিকেশন বা তথ্য চুরি রুখতে এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় হোটেল, ইভেন্ট অর্গানাইজার বা সংস্থা আধার কার্ডের তথ্য সংগ্রহ করে, ফলে সেই তথ্যের কোনো নিরাপত্তা থাকে না। অথচ আধার আইন অনুযায়ী অফলাইনে পরিচয়পত্র হিসাবে এভাবে আধার কার্ডের তথ্য সংগ্রহ করা যায় না। আধার কার্ড বা সেটার প্রতিলিপি জমা রাখাও যায় না। তাই আধারের তথ্য চুরি রুখতেই এই নতুন ভাবনা। যদিও জানা গিয়েছে পুরোটাই এখনও ভাবনার স্তরেই আটকে। ইউআইডিএআই সিইও ভুবনেশ কুমার জানিয়েছেন, ডিসেম্বর থেকেই নতুন আধার দেওয়া চালু করা হবে। ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপ রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এর ফলে নাগরিকদের তথ্য কে কখন সংগ্রহ করছে সেটা তথ্য সেটা তথ্য ইউআইডিএআই এর কাছে থাকবে। সুতরাং আধার কার্ডের এই নতুন ডিজাইন অবশ্যই তথ্য চুরি করা থেকে রেহাই মিলবে বলে আশা করা যায়। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও comment করবেন। ধন্যবাদ।